আজ guru purnima। পূর্ণিমার জ্যোৎস্না যেমন ছড়িয়ে পড়ে আকাশ জুড়ে, ঠিক তেমনই গুরুদেবের জ্ঞানের আলো ছড়িয়ে পড়ে আমাদের জীবনে। আপনি কি জানেন কেন পালন করা হয় guru purnima? কী এই গুরু পূর্ণিমার মাহাত্ম্য? তাহলে চলুন শুরু করি এক অন্যরকম গল্প। আজ থেকে হাজার হাজার বছর আগে জন্ম নিয়েছিলেন এক মহাজ্ঞানী পরমাত্মা, নাম মহর্ষি বেদব্যাস। মহর্ষি বেদব্যাস চারটি বেদ ঋক, সাম, যজু ও অথর্ব এই চারটি বেদের সংকলন করেছিলেন এবং তিনি মানব জাতির জন্য জ্ঞানকে সহজ ও প্রাপ্তিযোগ্য করে তুলেছিলেন। তার জন্মতিথি ছিল আষাঢ় মাসের পূর্ণিমা, আর আমরা এই দিনটিকে guru purnima হিসেবে পালন করে থাকি। এই দিনে আমরা স্মরণ করি আমাদের গুরুদের, যারা আমাদের জীবনে সত্য, আলো, ধর্ম ও শিক্ষা এনে দিয়েছে। গুরু মানে কে? গু মানে অন্ধকার, রু মানে দূরকারী। গুরু সেই যিনি আমাদের অজ্ঞতার অন্ধকার দূর করে জ্ঞানের আলোয় আমাদের জীবনকে আলোকিত করেন। একজন প্রকৃত গুরু শুধুমাত্র পুঁথিগত জ্ঞান দেন না, তিনি শেখান কীভাবে বাঁচতে হয়, কীভাবে নিজের পথ খুঁজে নিতে হয়। আজকের দিনে শিক্ষার্থীরা তাদের শিক্ষকদেরকে প্রণাম করেন এবং পায়ে ধরে আশীর্বাদ নেন। যারা আত্মিক পথ খোঁজে তারা তাদের আধ্যাত্মিক গুরুদেবকে স্মরণ করে। এই দিনেই অনেকে উপবাস করেন, গুরু গীতা পাঠ করেন, আবার কেউ আশ্রমে গিয়ে গুরু সেবায় মন দেয়। guru purnima শুধু একটি উৎসব না, এটি একটি ঋণ স্বীকারের দিন। জীবনে আমরা সবাই কারো না কারোর কাছে ঋণী, সে মা, বাবা বা শিক্ষক বা কেউ যে আমাদের জীবনে আলো জ্বালিয়েছেন। আজ নিজেকে জিজ্ঞেস করুন, আমার জীবনের আলোকদাতা কে? আর তাকে মন ভরে কৃতজ্ঞতা জানান। হোক সে জীবিত বা প্রয়াত, ভালোবাসা পৌঁছে যাক হৃদয়ের ভাষায়। চলুন আমরা সবাই মিলে বলি, গুরু বিনা গতি নেই এই জীবনের পথে, জ্ঞানের দীপ্ত আলো জ্বালে আধার ভরা রাতে। পূর্ণিমার মতো পূর্ণ তার আশীর্বাদ রশ্মি, তাই guru purnima শুধু উৎসব নয়, এক চিরন্তন স্নেহবন্ধন। আর আপনি যদি এই গল্পটা শুনে থাকেন তাহলে আপনি ভাবুন, আপনি কার আলোয় আলোকিত, তাকে স্মরণ করুন, তার প্রতি কৃতজ্ঞ থাকুন। আর এই গল্পকে শেয়ার করে দিন সবার উদ্দেশ্যে, গুরুকে স্মরণ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আমার গুরু। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার, গুরু পূর্ণিমা শুভেচ্ছা সবার মধ্যে, শুভ হোক সবার।